দোষীর গ্রে-প্তারের দাবিতে সাহেবগঞ্জ বিডিও অফিসে এবং থানাতে বিক্ষোভ ও ডেপুটেশন গ্রামবাসীদের। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা ২ নম্বর ব্লকের সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গর্ভডাঙ্গা এলাকায় গত ১২ই মার্চ একটি বিয়ে বাড়িতে ধারালো অস্ত্র দিয়ে পাড়া প্রতিবেশীকে কোপ মারে এক যুবক। প্রসঙ্গত, আজ বুধবার দুপুর ২টো নাগাদ সাহেবগঞ্জ অবস্থিত দিনহাটা ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং ও সাহেবগঞ্জ থানাতে লিখিতভাবে একটি স্মারকলিপি দেন গর্ভডাঙ্গা এলাকার স্থানীয় মানুষজন। স্থানীয়দের অভিযোগ, ঘটনা এক সপ্তাহ পার হয়ে গেল, পুলিশ প্রশাসন এখনো সেই অভিযুক্ত সমরেশ বর্মনকে গ্রেপ্তার করতে পারল না কেন? গর্ভডাঙ্গা এলাকার সাধারণ মানুষজন প্রশ্ন তুলেছে পুলিশের দিকে। স্থানীয়রা আরও অভিযোগ করে বলেন, সমরেশ বর্মন গ্রামে দাদাগিরি করত, তার জ্বালায় অতিষ্ঠ ছিল গ্রামবাসীরা এবং গর্ভডাঙ্গাতে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে মনোজ রায়কে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। এরপর থেকে পালাতক সমরেশ বর্মন। এদিন তার গ্রেপ্তার এবং কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। পরবর্তীতে তারা জোরদার আন্দোলন হবে বলে জানিয়েছেন।
তো বুধবার 12 তারিখ, হ্যাঁ না না বাংলা, ওই দিন পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে আমার ভাস্তা মনোজ রায়ও যায় এবং অনেকেই ওই বিয়ে বাড়িতেই উপস্থিত থাকে বিয়ের অনুষ্ঠানে। সেখানে আমার ভাস্তা এবং ওই যে আসামি সমরেশ বর্মন এরা সবাই ছিল। সামান্য একটু কথা কাটাকাটি হয় ওদের মধ্যে এবং প্রথম কথা কাটাকাটি হয় ওর নিজের ভাই মহেশ বর্মনের সাথে, ওর দাদা খুনি যে সমরেশ বর্মন ওর দাদা মহেশ বর্মনের সাথে কথা কাটাকাটি হয়। সেখানে সবাই মিলে ওকে একটু বকাঝকা করে যে তুই আজকে বিয়ের অনুষ্ঠানে কেন এরকম অশান্তি করতেছিস, তুই এর অশান্তি করিস না, একটু পরেই বর যাবে বিয়ে করতে, সেখানে অশান্তি করার কি আছে, অশান্তি করিস না, এইটুকুই বলছি। এইটুকুই বলার পরে পাশেই আসামির বাড়ি, সেখানে গিয়া অস্ত্র নিয়ে আসা ওর দাদাকে, ওর বর্দা জ্যোতিষ বর্মন এবং সর্দা মহেশ বর্মন এবং আমার ভাইস্তা মনোজ রায়, এই তিনজনকে মারার জন্য অস্ত্র নিয়ে বাড়তে বার হয়ে আসে, অস্ত্র নিয়ে বার হয়ে আসে। এবং সেখানে কারণবশত আমার ভাইস্তা ওখানে সেই বিয়ে বাড়ি থেকে আসতে বাড়ায়া বাইরে বাড়ি আসতেছিল সরল মনে, তখন সেই আমার ভাইস্তাকে অ্যাটাক করে
সবাই ক্ষুব্ধ।
হ্যাঁ, এখন কি পরিস্থিতি একটু যদি বলেন।
ওরাও ক্ষুব্ধ হন।
এখন পরিস্থিতি কি আমরা আর কি বলবো, এখন সবাই যারা করবে ওইটাই আমাদের ঠিক।
হুম।
আমরা তো একাই কিছু বলতে পারবো না, কারণ ও অশান্তি করছে, করতো।
আপনার ভাই নাকি গ্রামে অনেক অশান্তি করতো। হ্যাঁ।
এখন আমরা তো ভাইয়ের উপরে একাই যদি স্টেটমেন্ট নেই তাহলে তো আমরা পাবো না।
হ্যাঁ, গ্রামবাসীদের সঙ্গেই আছেন তাহলে?
তো সবাই মিলে যেটা করবো এটাই আমাদের ঠিক। আমরা 10 জনের সঙ্গে আছি।
গ্রামবাসী সূত্রে জানা যাচ্ছে যে আপনাদের সঙ্গে নাকি আপনার ভাইয়ের বচসা ছিল, কি বলবেন সেক্ষেত্রে?
ভাইয়ের ঝামেলা ছিল?
হ্যাঁ, সেটা বলতে আমি পাবো না, কারণ ওই দিন বিয়ে বাড়ি ঘটনা আমার সঙ্গে ছিল। হ্যাঁ হ্যাঁ, ভাই ভাই আমাদের ওটা অনেকদিন থেকে।
হ্যাঁ, আপনার সঙ্গে ছিল। ভাই কোথায় পালিয়েছে কেউ কিছু জানেন বা কোনো কিছু জানেন না?
না, সেটা বলতে পারবো না।
না পলা বলে দেন পটুয়া।
এ হলো বর্দা।
আর আপনি বর্দা।
এ হলো বর্দা বর্দা।
সেটা এখন বলতে পারবো না।
কি হয়েছিল একটু বলেন তো, বা কি সমস্যা?
আমি এগুলো কিছু জানি না। আমি চোখ অপারেশন করে বিয়ে বাড়ির ভিতরেই ছিলাম।
হ্যাঁ,
তারপরে যখন সব লোক বাইরে আসলো, তারপরে সেখানে আমি আস্তে আস্তে বাইরে আসলাম। আমি তো চোখ অপারেশন করছি কিছু।
ভাইয়ের আপনিও শাস্তি চান?
হ্যাঁ, অবশ্যই।
গ্রামবাসীদের সঙ্গে আছেন।
হ্যাঁ,
আপনার কি নাম?
আমার নাম জ্যোতিষচন্দ্র বর্মন।
আর আপনার নাম?
মহেশ চন্দ্র বর্মন।